আজকে যাচ্ছি বাবার সাইকেল কিনতে, কিন্তু সাথে জামা কাপড় এগুলো আমরা বন্যার্তদের সাহায্যার্থে নিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। এই তো আমরা এখন দিয়ে যাচ্ছি।
আমাদের যা যতটুকু সামর্থ্য ঠিক ততটুকু দিয়ে
এই হচ্ছে পান্না চত্বর। ওদের দাও, ওদের দাও, ওদের দাও। এ আপনি চলেন সামনে, আপনি তো জ্বালাইতে পারেন না ভালো করে, চলেন। নাও, ও দাও, দাও। নামো এখানে, নামো, নামো। আমরা এখন নামলাম। এটি হচ্ছে জেলা স্কুলের সামনে, খন্দকার লাইব্রেরির সামনে দাঁড়িয়ে আছি। আর এটি হচ্ছে জেলা স্কুলের সামনে ঠিক অপোজিটে আসলে আপনারা পাবেন মেসার্স বিসমিল্লাহ সাইকেল স্টোর। আমি এখান থেকে আমার বাবার সাইকেলটি কিনছি। আজকে আমরা আসছি মেসার্স বিসমিল্লাহ সাইকেল স্টোরে।
এটা আরো ছোট করা যাবে, আরো বড় করা যাবে।
আর অন্য কালার দেখো, অন্য কালার।
এই ছোট করে দেয়।
হ্যাঁ, ওই লালটা দেন।
কাকে চালা শিয়া লাগবে।
তোমার চালানি শিখা দেবেন, এটা পছন্দ হয়েছে? বাবা এদিকে আসো, এটা ঠিক করে দেন। হ্যাঁ, এটা ঠিকঠাক করে দেন।
লাগবে লাগে দুরমুজ।
নীল কালারটা দেন, হ্যাঁ। ওকে ওকে, তুমি আর ই করো না, এই মোবাইলটা ঠিক করো, এটা ঠিক করো। হ্যাঁ
হেলমেট আমি পরবো।
হ্যাঁ ঠিক আছে, সব পরো। বাবা হেলমেটটা পরো, শিখে রাখো বাবা যে কিভাবে হেলমেটটা পরে। এই দেখো বাবা, দেখো, এই যে, এই যে, এই যে খেয়াল করো, এই যে এটা খুলবা, এই যে খেয়াল করো তুমি আগে, এই যে বাবা দেখো আগে, এই যে কিভাবে খোলে, আবার লাগান।
আমি লাগাতে পারি।
ও, ওইটা লাগাও, হ্যাঁ লাগাও, পরো।
সিধা কোনটা?
এই
দেখছো?
সিধা কোনটা?
খালি।
আগে শিখা লাগে।
কত হুন্ডা
ছোট ছোট করে, ছোট করে।
ছোট করে বাবা আগে শিখে নাও।
ছোট করে দিয়ে দাও।
বাবা আগে শিখা লাগে।
ছোট করে দিই এটা বড় হয়েছে। ছোট করে দিতে হবে।
আগে শেখো, দেখে দেখে শেখো।
আরে এই ছোট করে নিই, হ্যাঁ।
এই দেখো। দেখছো, এবার খুলতে হয়।
এই দেখো, এই ফিটের টান ছোট করে লাগবে। হ্যাঁ, কি রে, ভালো আছিস?
চুরি হয়ে গেছে।
হ্যাঁ?
সাইকেল চুরি হয়ে গেছে।
কোনটা?
ইস রে।
বাসা কোনটা? তালা মারছিল না?
তালা মারতে ভুলে গেছিলাম।
হ্যাঁ?
সেদিনকে তালা মারতে ভুলে গেছিলাম।
তালা মারতে ভুলে গেছিলি? এই তো, এই অলরেডি তো।
আহা।
আরটা কেন তো?
হ্যাঁ, এখন মোটর সাইকেল কিনবি, আর কিনিস সহজে। তোর আব্বা এখন রাখবে না। এত কোনো সাইকেল কেনে?
তোর মোর হইছে, তোর
হ্যাঁ? 500।
বাহ, সুন্দর।
ঠিক আছে।
আমার বাবার সাইকেল কেনা হয়ে গেল, এখন আমরা চলে যাব। না, না, বাবা, নাও।
এই পাশে।
এ হচ্ছে বাবার সাইকেল। এখন বাবা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। দেখছো, ব্রেক ধরলে কি হয়?